নমস্কার, Lazy Noon Bengali audio story চ্যানেলে আবার কাকাবাবু এবং সন্তু তাদের অ্যাডভেঞ্চারের একটি রোমাঞ্চকর গল্প, জঙ্গলের মধ্যে এক হোটেল। লেখক শ্রীযুক্ত সুনীল গঙ্গোপাধ্যায়। সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং শুনতে থাকুন। সন্তুকে ছোট্ট একটা ধাক্কা দিয়ে কাকাবাবু বললেন, এই তুই ঘুমোচ্ছিস? দেখ দেখ আমরা এসে গেছি। সন্তু চোখ মেলে তাকিয়ে একটুক্ষণ ভ্যাবাচাকা খেয়ে গেল। কয়েক মুহূর্তের জন্য তার মনেই পড়ল না সে কোথায় রয়েছে। সে সত্যিই ঘুমিয়ে পড়েছিল, একটা স্বপ্ন দেখছিল। সে যেন ফিরে গেছে আন্দামানে। সমুদ্রের উপর দিয়ে বয়ে যাচ্ছে একটা মোটর বোটে, দুপাশে গাঢ় নীল জল, মাঝে মাঝে ঢেউয়ের মাথায় লাফিয়ে উঠছে চড়াই পাখির মতন উড়ুক্কু মাছ। পাশেই একটা বড় দ্বীপ, ঘন জঙ্গলে ভরা। মোটর বোটের আওয়াজ শুনে সেই জঙ্গল ভেদ করে ছুটে এলো জারোয়ারা, হাতে তাদের তীর ধনুক। তারা সন্তুকে চিনতে পেরেছে। শুধু তাই নয়, তারা বাংলাও শিখে গেছে। তারা সবাই মিলে হাত তুলে ডাকছে, সন্তু এসো এসো, কোনো ভয় নেই, এখানে এসো। দু হাতে চোখ ঘষে ভালো করে তাকিয়ে সন্তু আবার দেখল, হ্যাঁ কোথায় আন্দামানের সমুদ্র। সে বসে আছে একটা প্লেনে, জানলা দিয়ে দেখা যাচ্ছে নীল আকাশ। পাশের সিটে বসে আছেন কাকাবাবু। তিনি কি যেন বলছেন, সন্তু ভালো শুনতে পাচ্ছে না। কাকাবাবু এত কাছ থেকে কথা বলছেন, তবু সন্তু বুঝতে পারছে না কেন। প্লেন চলার শব্দও তার কানে আসছে না, তার কানের মধ্যে ঢুকে পড়েছে অনেকখানি বাতাস। কাকাবাবু তার অবস্থাটা বুঝতে পেরে হেসে ঝুঁকে এসে সন্তুর নাকটা চেপে ধরলেন। তারপর তার মাথায় মারলেন একটা চাপড়। তাতে ভুস করে তার কান থেকে যেন খানিকটা হাওয়া বেরিয়ে গেল। অমনি সে শুনতে পেল প্লেনের গর্জন। কাকাবাবু বললেন, সিট বেল্ট বেঁধে নে, একটু বাদেই আমরা পৌঁছে যাব। এতক্ষণে সন্তুর সব মনে পড়ে গেছে। সিট বেল্ট বাঁধতে বাঁধতে সে ঝুঁকে পড়ল জানলার কাচের ওপর। ইস, কতটা সময় সে ঘুমিয়ে নষ্ট করেছে কি জানে। কিন্তু একটা সময় কিছুই দেখাচ্ছিল না, শুধু মেঘ আর মেঘ, ধবধবে সাদা দুধ সমুদ্রের মতো মেঘ। সেই দিকে তাকিয়ে থাকতে থাকতে কখন যেন আপনা আপনি চোখ বুজে এসেছে।
প্লেনটা বিমানবন্দরের ওপর দিয়ে ঘুরছে, গতি কমে এসেছে, এক্ষুনি ল্যান্ড করবে। সন্তু আনন্দমেলায় একটা লেখাতে পড়েছিল যে একবার এই নাইরোবি এয়ারপোর্টে দুটো সিংহ এসে ঢুকে বসেছিল। তাহলে কাছেই নিশ্চয়ই ঘন জঙ্গল আছে। কিন্তু সন্তু জানলা দিয়ে কোনো জঙ্গল দেখতে পেল না। শহরের উঁচু উঁচু বাড়ি আর শহরের বাইরে বিশাল ধুধু করা মাঠ চোখে পড়ে, তার মধ্যে ছোটখাটো ঝোপঝাড়। তাহলে এখানে সিংহ এসেছিল কোথা থেকে? প্লেন যখন আকাশ দিয়ে চারশো পাঁচশো মাইল স্পিডে যায় তখন গতিবেগটা কিছুই বোঝা যায় না, কিন্তু নামবার সময় যখন স্পিড অনেক কমে আসে তখন মনে হয় কি প্রচণ্ড জোরে ছুটছে। মাটিতে নামার পর এক মিনিটে অনেকখানি দৌড়ে গিয়ে হঠাৎ প্লেনটা শান্তশিষ্ট হয়ে যায়। সিট বেল্ট খুলে সবাই যখন নামবার জন্য উঠে দাঁড়ালো তখন কাকাবাবু বললেন, তোর হ্যান্ডব্যাগ থেকে সোয়েটারটা বার করে নে সন্তু, বাইরে বেরোলে শীত করবে। আফ্রিকার নাম শুনলেই মনে হয় খুব গরম দেশ, তাছাড়া এখন মে মাস। কিন্তু কাকাবাবু আগেই বলে রেখেছিলেন যে কেনিয়া দেশটা ঠান্ডা ঠান্ডা, গ্রীষ্মকালেও একটু বৃষ্টি হবার পরেই শীত করে। সন্তুরা প্লেনে চেপেছে বম্বে থেকে, সেখানে অসহ্য গরম। মা যদিও সন্তু সুটকেসে নতুন বানানো একজোড়া প্যান্ট কোট ভরে দিয়েছেন, কিন্তু বম্বেতে সেসব পরার প্রশ্নই ওঠে না। সন্তু ধারণা ছিল প্লেনে সবাই খুব সাজগোজ করে ওঠে, কিন্তু এই প্লেনে বিদেশিরা প্রায় সবাই পাতলা শার্ট গায়ে দিয়ে আছে, কেউ কেউ পরে আছে স্রেফ গেঞ্জি। ভারতীয়রা যদিও অনেকেই বম্বে এয়ারপোর্টে স্যুট টাই পরে ঘেমেছে। কাকাবাবুর কথায় সন্তু অবশ্য এমনি প্যান্ট শার্ট পরে এসেছে, একটা সোয়েটার রেখেছে সঙ্গের হ্যান্ডব্যাগে। কাকাবাবু গ্রাজ বগলে নিয়ে দাঁড়িয়ে রইলেন, অন্য সবাই না নেমে গেলে তার পক্ষে যাওয়া অসুবিধে। পেছন থেকে একজন যাত্রী এসে থমকে দাঁড়িয়ে পড়ে বলল, মিস্টার রায়চৌধুরী আপনি যান, আপনার ব্যাগটা আমাকে দিন। কাকাবাবু আপত্তি করার আগেই লোকটি কাকাবাবুর ব্যাগটি তুলে নিয়ে অন্য যাত্রীদের আটকে রাখল। এইসব অযাচিত সাহায্য কাকাবাবু পছন্দ করেন না, কিন্তু এখন কথা বাড়াতে গেলে অন্যদের আরও দেরি হয়ে যাবে। তিনি চলতে শুরু করলেন। সন্তু লক্ষ্য করল লোকটির নিজের ব্যাগ আর কাকাবাবুর ব্যাগটা অবিকল একরকম, দুটোই কালো রঙের, একই সাইজের। কাকাবাবুর ব্যাগে অবশ্য তার নাম লেখা আছে, তবু সন্তুর সন্দেহ হল লোকটি কাকাবাবুর ব্যাগটা বদলে নেবে না তো। লোকটি কাকাবাবুর ব্যাগটা বাঁ হাতে নিয়েছে, সে তীক্ষ্ণ নজর রাখল সেদিকে।
লোকটি বেশ লম্বা, গায়ের রং ফর্সা, মাঝারি বয়স, একটা চকলেট রঙের স্যুট পরা, মাথার চুল এত বড় যে ঘাড় পর্যন্ত নেমে এসেছে। প্লেন থেকে নেমে কাকাবাবু জিজ্ঞেস করলেন, আপনাকে তো চিনতে পারলুম না। আমাকে আপনি চিনবেন কি করে? তবে আপনাকে আমি চিনি। আমার নাম লোহিয়া, পি আর লোহিয়া। আমি এখানে ব্যবসা করি। আপনি বিশেষ কোনো কাজে এসেছেন নিশ্চয়ই? না, এমনি বেড়াতে এসেছি। বেড়াবার পক্ষে বেশ ভালো জায়গা, তবে আপনার মতন ব্যস্ত লোক তো কোথাও এমনি এমনি বেড়াতে যায় না। আশা করি ওয়েদার ভালো পাবেন। তারপর সন্তুর দিকে ফিরে বলল, Now you hold the bag, I must hurry. কাকাবাবু বললেন, ধন্যবাদ। লোকটি বলল, হয়তো আবার দেখা হয়ে যাবে, ছোট জায়গা তো। সন্তুর হাতে ব্যাগটা দিয়ে সে হন হন করে এগিয়ে ভিড়ে মিশে গেল। সন্তু ব্যাগটা ভালো করে দেখল, কাকাবাবুর নাম লেখা আছে ঠিকই। না, শুধু শুধু সব লোককে সন্দেহ করা তার একটা বাতিক হয়ে যাচ্ছে। লোকটি ভদ্র এবং পরোপকারী। কাস্টমস চেকিং পার হতেই সন্তু দেখতে পেল দুজন ভদ্রলোক আর একজন ভদ্রমহিলা ওদেরই দিকে হাসি হাসি মুখে তাকিয়ে হাত নাড়ছেন। তাদের একজনকেও সন্তু চেনে না। কাকাবাবুর মুখে সে শুনেছিল যে এয়ারপোর্টে একজন লোক তাদের নিতে আসবে। সেই লোকটি কাকাবাবুর নাম লেখা একটা বোর্ড উঁচু করে ধরে থাকবে। সেরকম অনেকেই নানান নাম লেখা বোর্ড হাতে তুলে আছে, কিন্তু এই তিনজনের কাছে সেরকম কিছু নেই। গেটের কাছ থেকেই একজন জোরে বলে উঠল, কাকাবাবু, সন্তু, welcome to Nairobi. কাকাবাবু সন্তুর দিকে তাকিয়ে বললেন, কি ব্যাপার বলতো, আজকাল বড্ড বেশি লোক আমাকে চিনে ফেলছে। এখানে আমাকে কেউ কাকাবাবু বলে ডাকবে ভাবতেই পারিনি। সেই যুবকটি সন্তু আর কাকাবাবু দুজনেরই ব্যাগ ছিনিয়ে নিয়ে বাংলায় বললেন, আমাকে দিন, আমার নাম অমল, আর এই যে আমার স্ত্রী মঞ্জু, আর ইনি মিস্টার ধীরুভাই, ইনি আপনার এখানকার হোস্ট। ধীরুভাই আমাদের প্রতিবেশী। ওর মুখে যখন শুনলুম যে আপনারা আসছেন, তখন আর এয়ারপোর্টে আসার লোভ সামলাতে পারলুম না। এখানে বাঙালি তো বিশেষ আসে না। ধীরু ভাই বেশ বয়স্ক মানুষ, মাথার চুল কাঁচা পাকা, চোখে সোনালি ফ্রেমে চশমা, প্যান্ট শার্টের ওপর একটা জহর কোট পরে আছেন। তিনি কাকাবাবুর দিকে প্রথমে হাত তুলে নমস্কার করলেন, তারপর আবার কাকাবাবুর একটা হাত ধরে ঝাঁকুনি দিয়ে বললেন, প্লেন একেবারে রাইট টাইমে এসেছে, আপনাদের কোনো কষ্ট হয়নি নিশ্চয়ই? কাকাবাবু বললেন, কিছুমাত্র না।
বাইরে ওদের সঙ্গে দুখানা গাড়ি রয়েছে, দুটোই জাপানি গাড়ি। ঝকঝকে রোদ উঠেছে, আকাশে এক ছিটে মেঘ নেই, একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। কাকাবাবু বললেন, বাহ, এখানে একটুও গরম নেই দেখছি। অমল বলল, আপনাদের জন্য চমৎকার ওয়েদার ফিট করে রেখেছি, হ্যাঁ, যাতে আপনাদের একটু অসুবিধা না হয়। গোলাপি রঙের শাড়ি পরা মঞ্জু বলল, আপনাদের জন্য তো হোটেল ঠিক করা আছে, কিন্তু আপনারা আমাদের বাড়িতে থাকবেন, তাহলে আমরা খুব খুশি হব। আমরা আপনাদের ডাল ভাত মাছের ঝোল খাওয়াতে পারবো, হোটেলে কিন্তু সেসব পাবেন না। ব্লু জিন্স আর হলদে গেঞ্জি পরা অমল বলল, আপনারা এসেছেন, আমি অফিস থেকে ছুটি নেব, যেখানে যেতে চাইবেন আমি গাইড হয়ে ঘুরিয়ে দেখাতে পারি। কাকাবাবু বললেন, এরা যখন আমাকে নিয়ে এসেছেন তখন আগে এদের হোটেলেই উঠি, পরে এক সময় আপনাদের বাড়ি যাওয়া যাবে। অমল দুহাত নেড়ে বলল, হুম হুম হুম, ওসব আপনি টাপনি চলবে না, আমাদের তুমি বলবেন। মঞ্জু বলল, আমরা দুজনেই আপনার খুব ভক্ত। অমল তার স্ত্রীকে বলল, মঞ্জু তুমি ক্যামেরা আনোনি? তাহলে সন্তু আর কাকাবাবুর পাশে দাঁড়িয়ে আমাদের একটা ছবি তুলে রাখতুম। মঞ্জু বলল, এত ব্যস্ত হচ্ছ কেন, পরে ছবি তুলবার অনেক সময় পাওয়া যাবে, ন্যাশনাল পার্কে গিয়ে। অমল সন্তুর কাঁধে হাত রেখে বলল, কাকাবাবু তো হোটেলে যেতে চাইছেন, তুমি আমাদের সঙ্গে যাবে? চলো না, অনেক গল্প শুনবো তোমার কাছে। সন্তু বলল, আমিও পরে যাব। ওদের কাছ থেকে বিদায় নিয়ে কাকাবাবু আর সন্তু উঠে পড়ল ধীরু ভাইয়ের গাড়িতে। জানলা দিয়ে মুখ বাড়িয়ে অমল আবার সন্তুকে বলল, হোটেলে গিয়ে খানিকটা বিশ্রাম করে নাও, আমরা একটু পরেই আসছি, তারপর বেড়াতে বেরোবো, আজই তোমাকে সিংহ দেখাবো। নতুন দেশে এলে গলাটা কেমন শুকনো শুকনো লাগে। অমল আর মঞ্জুর আপন আপন ভাব আর বাংলা কথা শুনে ভালো লাগলো তবু কিছুটা। এয়ারপোর্ট ছাড়িয়ে অনেকটা রাস্তা পেরিয়ে গাড়ি এসে ঢুকলো নাইরোবি শহরে। বেশ চওড়া চওড়া রাস্তা, পরিচ্ছন্ন আর উঁচু উঁচু বাড়ি। সন্তুর মনে হলো সিনেমায় দেখা বিলিতি বিলিতি শহরের মতন অনেকটা। রাস্তায় আলো, মানুষজন যেমন আছে তেমনি রয়েছে অনেক ভারতীয়। শাড়ি পরা মহিলাদের দূর থেকেই চেনা যায়। আবার বেশ কিছু সাহেব মেমও রয়েছে।
গাড়ি এসে থামল হিলটন হোটেলের সামনে। গাড়ি চালাচ্ছিল একজন সাদা পোশাক পরা ড্রাইভার। সে তাড়াতাড়ি আগে নেমে দরজা খুলে দিল কাকাবাবুদের জন্য। ধীরুভাই বললেন, এই হোটেলে আমাদের একটা সুইট নেওয়া আছে পাকাপাকিভাবে। আমাদের কোম্পানির ডিরেক্টররা এসে থাকেন। তাছাড়া সারা বছরই কোনো না কোনো অতিথি আসে। পাঁচ নম্বর ফ্লোরে পাঁচ নম্বর সুইট। আপনাদের আশা করি কোনো অসুবিধে হবে না। হোটেলে কোনো কিছুর জন্যই আপনারা পয়সা খরচ করবেন না। এমনকি ট্যাক্সি বা সিনেমার টিকিট চাইলেও হোটেল থেকেই ব্যবস্থা করে দেবে। আপনারা শুধু বিলে সই করবেন। তাছাড়া আমি তো আছি, যে কোনো সময় দরকার হলেই আমাকে ডেকে পাঠাবেন। একটি বেলবয় এসে ওদের সুটকেস দুটো তুলে নিতেই ধীরুভাই তাকে বললেন, ফাইভ জিরো ফাইভ। বেলবয়টি মাথা নেড়ে একগাল হেসে বলল, I know I know. ভেতরে কাউন্টারে এসে খানিকটা কথা বলে ধীরুভাই বিদায় নিলেন। কাকাবাবু আর সন্তু লিফটে উঠে এলো পাঁচতলায়। হোটেলের ঘর আর সুইটের মধ্যে যে কী তফাৎ তা সন্তু জানত না। ঘর তো হচ্ছে এমনি এক শোবার ঘর, আর সুইট মানে হলো দরজা খুলে ঢোকার পর জুতো টুতো রাখার একটুখানি জায়গা, তারপর বসবার ঘর একটা, তারপর শোবার ঘর, পোশাক পাল্টাবার জন্য আর একটা ছোট ঘর, বিরাট বাথরুম, বারান্দা, সব মিলিয়ে যেন নিজস্ব একটা ফ্ল্যাটের মতো। টিভি, ফ্রিজ, কিছু ফল, কোল্ড ড্রিঙ্কস সবই সাজানো রয়েছে। বেলবয়টি ওদের সুটকেস দুটো এনে গুছিয়ে রেখে জানলার পর্দাগুলো খুলে দিয়ে জিজ্ঞেস করল, এখন কিছু চাই স্যার? ছেলেটি প্রায় সন্তুরি বয়সী, তার গায়ের রং কুচকুচে কালো, দাঁতগুলো ধবধবে সাদা, তার মুখখানা হাসি হাসি, দেখতে বেশ ভালো লাগলো। সন্তু তাকে জিজ্ঞেস করল, তোমার নাম কি? সে দু তিনবার নাম বললেও সন্তু ঠিক বুঝতে পারল না। তারপর সে বানান করে বলল, মাইকেল। কোথায় কবি মাইকেল আর কোথায় আফ্রিকার এক হোটেলের বেলবয়, দুজনের একই নাম। সন্তু অবাক হয়ে কাকাবাবুর দিকে তাকাতেই তিনি বললেন, এখানে অনেকেই খ্রিশ্চান, আর খ্রিশ্চানদের মধ্যে মাইকেল একটা খুব কমন নাম। আজকাল শুধু মাইক বলে। ও প্রথমে ওর ডাক নামটাই বলছিল। ছেলেটি মাথা নেড়ে বলল, yes yes yes, Mike Mike. কাকাবাবু বললেন, না মাইক, এখন কিছু লাগবে না, দরকার হলে ডাকবো। সে কাকাবাবুর দিকে হাত বাড়িয়ে দিয়ে বলল, টিপস স্যার। কাকাবাবু বললেন, আমাদের কাছে তোমাদের সিলিং নেই, পরে দেব। মাইক তবু বলল, Give me pound, dollar, no Indian rupees.
কাকাবাবু তাকে একটি ব্রিটিশ পাউন্ড দিলেন। সে thank you sir বলে চলে গেল। কাকাবাবু বললেন, চালু ছেলে, এখানকার টাকা হলো সিলিং, বুঝলি? আমাদের কিছু টাকা ভাঙিয়ে সিলিং করে রাখতে হবে, নইলে ঠকাবে। সন্তু জানলার ধারে দাঁড়িয়ে বলল, খুব সুন্দর জায়গা। আমি ভেবেছিলুম জঙ্গল টঙ্গলের মধ্যে ছোটখাটো একটা শহর হবে। কাকাবাবু বললেন, জঙ্গল আবার কোথায় পাচ্ছিস? এখানে সেরকম জঙ্গল তো নেই। এখানে জঙ্গল নেই, তবে যে এখানে অনেক সিংহ আর জন্তু জানোয়ার আছে। সিংহ তো জঙ্গলে থাকে না, সিংহ থাকে মরুভূমিতে কিংবা শুকনো জায়গায়, যেখানে কিছু ঘাস টাস জন্মায়, যেখানকার মাটির রং সিংহের গায়ের মতো। সন্তু তবু যেন বিশ্বাস করতে পারছে না। তার মুখের দিকে তাকিয়ে কাকাবাবু আবার বললেন, অনেক গল্পের বইটইতে ছবি আঁকা থাকে বটে যে ঘন জঙ্গলের মধ্যে সিংহ হঠাৎ লাফিয়ে এসে মানুষকে আক্রমণ করছে। আসলে সিংহ ফাঁকা জায়গায় থাকতে ভালোবাসে আর চট করে মানুষকে আক্রমণও করে না। এখানে এসেছিস যখন, তখন তুই নিজের চোখেই সিংহ দেখতে পাবি, খুব কাছে গিয়ে দেখবি। জামার বোতাম খুলতে খুলতে কাকাবাবু বললেন, যাই স্নানটা সেরে নি। সন্তু, তুই আগে যাবি নাকি? না, তুমি করে নাও। বাথরুমের ভেতরটা একবার উঁকি মেরে আবার বেরিয়ে এসে কাকাবাবু বললেন, কি দারুণ জায়গায় আমাদের রেখেছে রে সন্তু, এত ভালো হোটেলে আমরা আগে কখনো থেকেছি? সন্তু হাসি মুখে দুদিকে মাথা নাড়ল। আমরা এখানে বেশি দিন থাকবো না, আর একটা জায়গায় চলে যাব। সেই জায়গাটা নাকি আরও সুন্দর। ভুলাভাই তো সে কথাই বলেছে, সেখানে তুই খানিকটা জঙ্গল পেতে পারিস। এবারে ডাকাত গুন্ডাদের পেছনে ছুটোছুটি করতে হবে না, কোনো রহস্যের সমাধান করতে হবে না, স্রেফ বেড়ানো আর বিশ্রাম। তোর খিদে পেয়েছে নাকি রে সন্তু? না, প্লেনে তো অনেক খাবার দিয়েছিল। আমি প্লেনের খাবার একদম খেতে পারি না। দাঁড়া, স্নান টান করে নি, তারপর বেরিয়ে দেখব এখানে কি কি নতুন খাবার পাওয়া যায়। জেব্রার মাংসের রোস্ট, ফ্লেমিঙ্গোর কাটলেট, জিরাফের ঝোল, এইসব চেখে দেখতে হবে তো। কাকাবাবু বাথরুমে দরজা বন্ধ করার পর সন্তু জানলার একটা কাঁচ খোলার চেষ্টা করতে লাগলো। এয়ার কন্ডিশনড ঘর, এখানে বোধহয় কেউ জানলা খোলে না, তাই জানলাটা একেবারে টাইট হয়ে আটকে আছে। কিন্তু টাটকা হাওয়ায় নিঃশ্বাস না নিলে সন্তুর ভালো লাগে না। জানলাটা খুলতে না পেরে সে বারান্দার দরজাটা খুলতে গেল। তখনই ঝনঝন করে বেজে উঠল টেলিফোন। এখানকার টেলিফোনটাও অন্যরকম দেখতে, ঘন দুধের সরের মতো রং, হাতে দাঁত দিয়ে তৈরি নাকি। রিসিভারটা বেশ ভারী।
রিসিভারটা তুলতেই চিবনো চিবনো ইংরেজিতে খুব সরু গলায় একজন বলল, Roychowdhury, Roychowdhury, is that Raja Roychowdhury? Raja Roychowdhury বাথরুমে গেছেন, আপনি কে বলছেন? Call him, call him, this is very important. আপনি কে বলছেন? Damn it, call Raja Roychowdhury. Santu ভাবল রিসিভারটা রেখে দেবে, কোনো পাগল টাগল নিশ্চয়ই। বিশেষ দরকার না হলে কাকাবাবু বাথরুমে ডাকাডাকি করা পছন্দ করেন না। এখানে সেরকম বিশেষ দরকার কি হতে পারে? তাছাড়া লোকটা এরকম বিশ্রীভাবে কথা বলছে কেন? সন্তু বলল, আপনি কে এবং কি দরকার আগে বলুন, নইলে মিস্টার রায়চৌধুরীকে এখন ডাকা যাবে না। তুমি কে? রায়চৌধুরীর ওই বেটে ভাইপোটা বুঝি? এবার সন্তু রাগ হয়ে গেল। সে বেটে? এখনই তার হাইট পাঁচ সাড়ে পাঁচ, তার ক্লাসের কেউ তার চেয়ে বেশি লম্বা নয়, আর একটা কোথাকার পাগল তাকে বেটে বলছে। সন্তু ফোনটা রেখে দিতে যাচ্ছিল, তখনই অন্য একটা গলা শোনা গেল। এই গলার আওয়াজটা গম্ভীর। আগের পাগলাটিকে একটা ধমক দিয়ে সরিয়ে সেই গম্ভীর গলার লোকটি বলল, রাজা রায়চৌধুরী বাথরুমে? তাহলে শোনো, তাকে এক্ষুনি একটা জরুরি খবর দিতে হবে। কাল সকালেই বম্বের একটা ফ্লাইট আছে, তাতে চার পাঁচটা সিট এখনও খালি আছে। তুমি এবং তোমার আঙ্কেল কাল সকালেই সেই প্লেনে চলে যাবে এখান থেকে। কেন? আমাদের কালই চলে যেতে হবে কেন? কারণ এই দেশটা তোমাদের পক্ষে সেফ নয়। রাজা রায়চৌধুরী যখন তখন খুন হয়ে যেতে পারেন। আমি তোমাদের ভালোর জন্যই এ কথা বলছি। আর একটা কথা, আজ হোটেল থেকে বেরিও না, কাল সকালে সোজা এয়ারপোর্টে চলে যাবে। রাজা রায়চৌধুরীকে এক্ষুনি এই কথা জানিয়ে দাও। এরপরে লাইন কেটে গেল। সন্তু তবুও টেলিফোনটা হাতে নিয়ে দাঁড়িয়ে রইল কিছুক্ষণ। এইসব কথার মানে কি? হোটেলে পৌঁছাবার পর আধ ঘন্টাও কাটেনি, এর মধ্যেই কেউ টেলিফোনে তাদের ভয় দেখাচ্ছে। যারা টেলিফোন করলো তারা কি কাকাবাবুকে সত্যি চেনে? যদি চিনত তাহলে তারা ঠিকই জানতো যে এরম বোকার মতো ভয় দেখিয়ে কাকাবাবুকে কোনো জায়গা থেকে সরানো যায় না। সন্তুর ঠোঁটে একটা পাতলা হাসি ফুটে উঠল। একটু আগেই কাকাবাবু বললেন, এখানে ডাকাত গুন্ডাদের সঙ্গে কোনো রকম সম্পর্ক নেই, এখানে স্রেফ বেড়ানো আর বিশ্রামের জন্য আসা। এ কথা বলার পাঁচ মিনিটের মধ্যেই কারা যেন হুমকি দিল, এই দেশে কাকাবাবু যখন তখন খুন হতে পারেন। ঢেকি স্বর্গে গেলেও ধান ভানে, এরকম একটা কথা আছে না?
শেষ হলো প্রথম পর্ব। দ্বিতীয় পর্ব খুব শিগগির দেওয়ার চেষ্টা করব। সকলে শুনবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। মঙ্গলময়ের মঙ্গলে আপনারা সকলে ভালো থাকুন।